এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
পাঁচটা তারা।
কি খাচ্ছিস?
পাঁচটা তারা।
পাঁচটা তারা?
হুম।
কই দেখি দেখি দেখি। এ মা, এটা ফাইভ স্টার।
না, এটা পাঁচটা তারা।
আরে না, পাঁচটা তারা বলতে নেই, ওইটা ফাইভ স্টার।
ও ফাইভ স্টার।
হ্যাঁ, ওটা ইংলিশে ফাইভ স্টারই বলে চকলেটটাকে।
হুম, ঠিক আছে।
এ ফাইভ স্টার খাবি, চলে আয়।
ওয়াও, ফাইভ স্টার, খাই খাই। হুম, very yum tasty.
Wow, five star খাই খাই খাই। হুম, ভেরি আমি টেস্টি, দারুণ। এই সাইনাজ, এই নে চকলেটটা খেয়ে নে তো। এ মা, খোসাটা ছাড়িয়ে খা। এ মা, তুই খোসা খাচ্ছিস কেন?
তাই কি খাবো?
কি খাবি বুদ্ধু মেয়ে, খোসাটা ফেলে এই চকলেটটা খা।
ও হুম, টেস্টি।
হ্যাঁ, এইভাবে খা।
ঠান্ডা লেগে কি?
এই সাইনাজ, এই অনেক দুপুর হয়ে গেছে, যা দৌড়ে গিয়ে স্নান করে আয়।
হ্যাঁ, এত ঠান্ডায় কে স্নান করবে? আইডিয়া, চলো। এই যে রসুনটা আছে, এই রসুনটা আমি বগলে পরে নেব, আর মা ভাববে যে আমার জ্বর উঠেছে আর আমি নাটক করব। চলো তাই রোদে একটু ঘুমিয়ে পড়ি।
সাইনাজ কোথায় গেল? এখনো চান করেনি, দেখি কোথায়। এই তো ঘুমিয়ে আছে রোদে। এই সাইনাজ, এই তুই এখনো চান করিসনি?
কি
যা চান করে আয়।
মা, আমার জ্বর উঠেছে।
কি জ্বর হয়েছে?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
কই, সত্যি বলছিস? দেখি দেখি। হ্যাঁ তো, গাটা তো খুব গরম, কি করা যায়? সত্যি মেয়েটার জ্বর হয়েছে। এই ঠিক আছে, চান করতে হবে না, এই নে, এই ওড়নাটা গায়ে নিয়ে রোদে ঘুমিয়ে পড়, আমি যাই।
কেমন উল্লু বানালাম। এই দেখো, এই ঠান্ডায় কে চান করবে? মামা, আমি পুতুল খাবো।
এই পুতুল কেউ খায় নাকি? ছি ছি ছি, ফেলে দে।
মামা, আমি এই টিয়ে পাখিটা খাবো।
এ মা, টিয়ে পাখি কেউ খায়? ছি ছি।
মামা, আমি এই কলা খাবো।
ওই কলা, হ্যাঁ কলা খা।
ও
হ্যাঁ কলা খা। সাইনাজ তুই কোথায়? মা মা বলে ডাকছিস, কোথায় তুই? এখানেও তো নেই, কোথায় গেল?
মা, আমি এখানে।
কোথায় ডাকছে দেখতে পাচ্ছি না তো, কোথায় গেল? কোথায়? এই তো, কোথায়? এই তো। ওরে দুষ্টু মেয়ে, তুই এখানে লুকিয়ে আছিস, দাঁড়া। এই তুই আমাকে ভয় দেখিয়েছিস, আমার ভয় যা নেই।
আর কোনোদিন করবো না, সরি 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 সরি।
ঠিক আছে যা, আর কোনোদিন লুকিয়ে আমাকে মামা করবি না, আমার ভয় যা নেই।
ঠিক আছে।
ঠিক আছে যা। কে বিঙ্গো তেড়ে মেড়ে খাবে, চলে আয়।
ওয়াও, বিঙ্গো তাহলে মেরে খাই খাই। এবারে কি টক টক, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, বিঙ্গো তেড়ে মেড়ে খাই খাই খাই। ওরে বাবারে কি টক টক, আর খাবো না খাবো না।